তো অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে, চারটা কালার।
গলাটা কই?
এই যে দেখো ভালো বলার বাইরে, এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন, হুম, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকায় জরি করা দেখেন, এই যে পাকিস্তানের উপরে সিকোয়েন্স করা।
এগুলো কিন্তু সে একটা সেই লেভেল। এই দেখেন, হুম, সেই লেভেলে সিকোয়েন্স দেখছেন। পছন্দ দেওয়ার আগে মাল রিটার্ন দিয়ে দিবেন। এই যে দেখেন, এই যে দেখেন, হুম, প্রত্যেকটা মাল দেখবেন।
হুম, এই যে,
এই দেখেন, হুম, ঠিক আছে।
হুম, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন দাদা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা।
তো ভিউয়ার্স, আপনারা জানেন যেটা হলো আরিয়ান থ্রি পিসের মালিক মাহবুব ভাই। উনি আগে ওনার দোকান থেকে এত ভিডিও দিচ্ছি, প্রতি সপ্তাহে একটা ভিডিও দিচ্ছি, কিন্তু এখন দেখা যায় কী কারণে এখন ভিডিও দেওয়া হয় না আপনি বলেন।
আমি তো পাইকারি সেল দিই তো, হোলসেলার তো আমরা তো মনে করেন এই মার্কেটে এইট্টি পার্সেন্ট দোকানে মনে করেন আলহামদুলিল্লাহ আমাদের মাল, বুঝছেন না হ্যাঁ, এই জন্য আমরা বিরুদ্ধে চাই না, কারণ আমাদেরকে একটু বুঝছেন না অফ দেওয়া হয়েছে আর কি, বুঝছেন।
ভাই কিন্তু বিভিন্ন মার্কেটে মাল দেয় তো খুচরা দেয়। হুম, হ্যাঁ, আপনি যদি ওরা বেচবে কি, এই জন্য ওরা
আমি যদি বেচে না তো ওরা বেচবে কি, কোনো অসুবিধা না, যার কারণে আসতে পারি না। কিন্তু মাঝখান আপনাকে বলছিলাম আমি দাদা আমি ভিডিওতে আসবো, বলে দেন, ঠিক আছে না?
হুম পেটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, ঈদের আগে আসবো না, ঈদের পরে ইনশাল্লাহ কন্টিনিউ করবো আবার।
হুম
তো এখন ভিডিওতে আমার কিন্তু আমাদের কিন্তু হিসাব নিকাশ শেষ, মাল বিক্রি শেষ, বুঝছেন না?
হুম হুম হুম
তো এখন কিছু মাল আমরা ভালো প্রোডাক্ট রাখছি।
হুম,
ভালো বলতে আপনার পাঁচশো টাকা নিচে কোনো মাল নাই, সব পাঁচশো টাকার উপরে। পাঁচশো টাকার উপরে যেহেতু মনে করেন মালটা কি ভালো হবে, তো দাদা বুঝছি নি কোনো হয়েছে।
হ্যাঁ বলেন।
তো এখন মানে পাঁচশো টাকা নিম্নের মাল, পাঁচশো টাকার মাল হলে কি আপনার ভালো মাল বুঝতে হবে না, বুঝছেন না?
হুম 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 হুম
তো লোকাল কোনো মাল দিব না, সব দামি মাল দিব, দামি করে দিব, দশ পনেরো পিস স্যাম্পল দিব, প্রত্যেকটা চারটি করে কালার, প্রত্যেকটা চারটি করে কালার।
হুম, চারটা করে কালার।
আপনারা যে বাসা ইউজ করার জন্য দেখা যায় আত্মীয় স্বজনরা গিফট করবেন নিতে পারবেন, কাউকে দিলেন নিয়ে নেন, এবং বাসায় নিজেরা ইউজ করবেন নেন।
হুম হুম
দেখে আপনারা যদি বলেন যে পাঁচ পিস দাদা নিবো, স্ক্রিনশট দিয়ে দিবেন, পাঁচ পিস দিয়ে দিব, ঠিক আছে?
হুম,
এটা কিন্তু গত গত এই ভিডিও ঈদে ঈদেও কিন্তু দিছিলাম, ঠিক সেম কোনো কথা নাই, হ্যাঁ দিছি কোনো ঠিক।
হ্যাঁ দিছিলেন পাঁচ পিস চার পিস দিছিলেন,
এবার আবার আসলাম, আর সব একটা মানে এই শুধু খালি একটা মানে উপলক্ষে যে মালগুলো মার্কেটও পনেরোশো ষোলোশো টাকা অ্যাভেলেবেল বিক্রি হবে, দুই হাজার টাকা হবে, ওই মালগুলো শুধু আটশো টাকা দিয়ে দিব। এটা তো ভিডিওতে লাস্ট টাইম মাল পাইবেন, এটার আকর্ষণ ভিডিও লাস্টে, এটা আকর্ষণ ভিডিও আছে।
তাই না? আচ্ছা,
তো এখন আমি আপাতত পাঁচশো টাকা দিয়ে শুরু করি, ঠিক আছে?
দোকানের নামটা ঠিকানাটা বলেন।
আমার দোকানে হচ্ছে মেসার্স আরিয়ান থ্রি পিস, মোহাম্মদ মাহবুব আলম ভাই।
হুম
আমার দোকান হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী, মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশেই।
হুম হুম,
কেউ যদি লোকেশন না চেনেন আসতে চান তাহলে আইসেন, আমার লোকেশন মাধবদী নতুন বাস স্ট্যান্ড আসলে বললেই দেখাই দিবি, ঠিক আছে? আর আমি মূলত মনে করি আপনারা দেখে মাল নেন, তারপরে আজকে যে মাল দেখে নিতে হবে না। আপনারা পাঁচ পিস দশ পিস অর্ডার দিবেন, বাসা থেকে হোম সার্ভিস, হোম পাঁচ পিস অর্ডার দিয়ে দেবো, হোম সার্ভিস।
কয় পিস নিলে কন্ডিশনে দেবেন? পাঁচ পিস নিলে কন্ডিশন, হুম, হোম ডেলিভারি দেবেন।
হোম সার্ভিস মানে হ্যাঁ, হোম সার্ভিস মানে কি বাসায় মাল নিবেন, দেখবেন, খুলবেন, যদি ভালো না লাগে মাল রিটার্ন দিয়ে দিবেন, শুধু বারো টাকা দিয়ে, শুধু বারো টাকা দিয়ে মাল রিটার্ন দিয়ে দেবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে?
হুম হুম হুম, তাই অ্যাডভান্স কি অ্যাডভান্স দিতে হবে না?
এখন অ্যাডভান্সও লাগবে না, আরিয়ান থ্রি মানে কোনো অ্যাডভান্সও লাগবে না, বলে দিলাম।
তাই অ্যাডভান্স লাগবে না।
আর ভিডিওটা আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখেন আপনারা, আমি বলতেছি কোনো অ্যাডভান্স লাগবে না।
হুম,
মাল নিবেন বাসায় নিয়ে মাল দেখে তারপরে মাল নিয়েন, ঠিক আছে? এই দেখেন, যদি মাল পছন্দ না হয় বারো টাকা দিয়ে মাল রিটার্ন দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে।
এগুলো আপনার পাকিস্তানি অরিজিনাল যেটা, অনেকে কিন্তু গুলাবাদ পাকিস্তানি বা কালামকারী পাকিস্তানি, এটা মূলত অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে?
পাকিস্তানি, হুম,
চারটা কালার।
গলাটা কই?
এই যে দেখেন গলা এখান থেকে শুরু, এই যে এই যে গলা, ঠিক আছে?
এই যেখান থেকে শুরু, হ্যাঁ এই যে গলাটা, হুম
এগুলো আপনার পাকিস্তানি,
হুম,
আপনার ম্যাচিং সালোয়ার দেখে দেখে নেবেন, ঠিক আছে? সব ভিডিওতে আমি আবার ওই ভিডিওটা কেউ টাইনে দেখেন না, লাস্ট কাল একটা আকর্ষণ আছে ভিডিওর মধ্যে, ঠিক আছে? দেখেন এ হলো আপনার পাকিস্তানি, ঠিক আছে দাদা?
হুম, পাকিস্তানি, হুম,
এ হলো পাকিস্তানিটা শুধুমাত্র পাঁচশো টাকা, শুধু পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তারপরে আপনার পাকিস্তানি জরির মধ্যে ডিজিটাল, হুম জরির মধ্যে ডিজিটাল।
জরি ডিজিটাল
এটা মার্কেটে হয়তো অনেকে পাঁচশো আশি টাকা ছশো টাকা দিচ্ছে, কিন্তু আমি অনেক একটা অনেক একটা অসাধারণ একটা ছাড় মালা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন, হুম মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকায় জরি করা, দেখেন এই যে।
এগুলো কিন্তু সে একটা সেই লেভেলের মাল, মার্চল্লিশ সাইজ, যত মনে করেন পাঁচশো কেজি ওজনের মহিলাদের জন্য। দেখেন কত সাইজ, দেখছেন হাতে গিয়ার পরার মতো সালোয়ার।
হুম, অনেক অনেক ঘেরটা অনেক।
আর এলাকা ওনাটা দেখেন। আমি কিন্তু অনেকদিন পর ভিডিওতে আসার উদ্দেশ্য হলো, ঠিক আছে, আমি বলছিলাম যে আমার ভিডিওতে যদি কেউ খারাপ কমেন্ট করে না, ভিডিও করবো না, কারণ আমাকে খারাপ করবেন, কিন্তু আপনারা যদি খারাপ হয় সেটা আমাকে বলবেন, আমি এটা সলভ করে দেবো।
হ্যাঁ অনেক। হুম হুম
তখন কম ভিডিও বন্ধ করেছি। এক, এখন যে মালগুলো দিচ্ছি সব আপনার কোয়ালিটি ফুল মাল, এক্সক্লুসিভ মাল, বুঝছেন কোনটা কইছি?
হুম।
আপনারা নেন, আপনার মালগুলো বাসায় নেন, দেখেন, তারপরে মাল ব্যবহারের জন্য, ঈদের জন্য, হ্যাঁ ঈদ বলে না।
এই তো ঈদ উপলক্ষে কিন্তু ভাই ভিডিওটা দিতেছে।
এর এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এর একটা ডিজিটাল, যেটা অনেকে জমজম বিক্রি করছে, এর ডিজিটাল অরিজিনালটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর ডিজিটাল অরিজিনালটা আপনার এই কটনটা, কটন কাপড়, এই এটা চারটা কালার, ঠিক আছে? এই দেখেন, এটা কাপড়টা এত ভালো, এত ভালো বলার বাইরে। এই দেখেন,
ম্যাজিক বলের মধ্যে।
হ্যাঁ ম্যাজিকে অনেক ভালো একটা কাপড়।
হুম,
অনেকে অনেক কাপড় নিচে কাপড় দেখে নেয় যে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, বুঝছেন দাদা? এই হলো আপনার এই অনেকে কিন্তু জমজম বিক্রি করছে, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ। হুম, ডিজিটাল।
এটা ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল, এটা কিন্তু সাবলিও না কিছু না, অরিজিনাল ডিজিটাল।
হুম, ডিজিটাল। হুম
সুতি কাপড়টা হাত দিয়ে দেখবেন, ভালো লাগলে রিটার্ন দিয়ে দিবেন, ঠিক আছে?
হুম, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। হ্যাঁ মাত্র পঞ্চাশ ভাই। এলো আপনার এখন হলো আপনার পাকিস্তানি আপনার সিকোয়েন্স, যেটা পাকিস্তানি পাঁচশো টাকা বিক্রি করতেছি, ঠিক আছে?
সিকোয়েন্স। হুম,
সিকোয়েন্স দিয়ে একটু দারুণ একটা অসাধারণ একটা অফার দিয়ে দেবো, ঠিক আছে? আপনারা বাসায় নিয়ে মালটা দেখবেন। এই দেখেন, হুম সেই লেভেলের সিকোয়েন্স দেখছেন, সেই লেভেলের সিকোয়েন্স, প্রত্যেকটা চারটি করে কালার আছে, ঠিক আছে?
পাকিস্তানের উপরে সিকোয়েন্স করা। হুম
চারটি করে কালার, সেলোয়ারটা আর হলো আপনার অন্যটা দেখেন, যেটা ফুল পাঁচ হাত, নামাজিও না কিন্তু এগুলাই, ঠিক আছে?
হুম, অনেক বড় না, ফুল ফুল পাঁচ হাত,
কোনো সাড়ে চার তোরা কোনো ফুল পাঁচ হাত মাইপে নিবেন একবার বাসায় নিয়ে। ওই যে পাকিস্তানি লেখা আছে, ঠিক আছে? এগুলো আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দাদা এটা।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
ওই কাজের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা বেশি।
হ্যাঁ কাজের জন্য এই যে পাকিস্তানি আরেকটা মাল, ঠিক আছে? এগুলো পাকিস্তানি আরেকটা সিকোয়েন্স করানো, শেড সুতা দিয়ে, এই দেখেন, এই দেখেন, হুম এই সে একটা লেভেলের মাল, ঠিক আছে?
এই যে শেড সুতা দিয়ে কালো সিকোয়েন্স করা, কালো সিকোয়েন্স করা, সাদা স্টেপ করা।
হ্যাঁ প্রত্যেকটা চারটি করে কালার আছে, দেখেন।
হুম, পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন মালটা, ঠিক আছে?
হুম
এলো পাঁচশো পঞ্চাশ টাকার মাল। এলো আবার এখন হলো আপনার আরেকটা পাকিস্তানির মধ্যে সিকোয়েন্স করানো, এই দেখেন। এগুলো একসময় আমি কিন্তু সিকোয়েন্স ছাড়াই বেচছি ছশো টাকা করে, ঠিক আছে দাদা?
হুম,
এই দেখেন এখন দিলাম সিকোয়েন্স করে পাঁচশো পঞ্চাশ। এই দেখছেন, এটা সিকোয়েন্স করানো, হ্যাঁ গর্জিয়াস সিকোয়েন্স, দেখেন কত সুন্দর সিকোয়েন্স, ল্যাবে এই কোনো লোকাল মাল না কিন্তু এগুলো দাদা, ঠিক আছে?
গর্জিয়াস সিকোয়েন্সে কাজ করা। হুম,
এলো আপনার এটাও হচ্ছে পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ।
এই যে আরেকটা পাকিস্তানির মধ্যে আপনার এই ইয়া করানো, সুতো দিয়ে করানো, হুম নাইরা সিকোয়েন্স সিস্টেম, হ্যাঁ ঠিক আছে, যে চারটে করে কালার ধীরে ধীরে নিবেন, ঠিক আছে।
সুতা দিয়া কোনোটা থাকবে সুতা, কোনোটা থাকবে সিকোয়েন্স, যে যেটা নেন।
এই যে এটা হচ্ছে সুতো দিয়া, দেখছেন তো, এটা হচ্ছে সুতো দিয়া, এটা হচ্ছে সুতো দিয়া, এটাও পাঁচশো পঞ্চাশ।
হুম
আপনারা মাল নিতে পারেন নিঃসন্দেহে, ঠিক আছে, যা যেতে নিতে পারেন।
হুম
মাল কিন্তু স্টক অ্যাভেলেবেল, যদিও আমার দোকান খালি, মাল কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে, বুঝছেন। এই হলো আপনার, এখন হলো আপনার সিকোয়েন্সের মধ্যে শেড সুতা দিয়ে সিকোয়েন্স করানো পুরো বডিতে ডিজিটাল মালের মধ্যে করানো হয়েছে।
হুম
মালটা দেখেন, এই যে দেখেন একটা মাল, এই হলো দেখেন কত সুন্দর ডিজাইন।
এই তো অনেক সুন্দর
হুম, দেখেন কি সুন্দর করে করানো হয়েছে, শেড সুতা দিয়ে করানো হয়েছে। ওনারা সেলারটা, ওনারা ফুল পাঁচ হাতের মধ্যে দেখেন।
প্রিন্টের না,
হুম, এগুলো এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
ইয়েস, ছয়শো পঞ্চাশ। এই দেখেন আরেকটা মাল আসছে, দেখেন এটার মধ্যে শীত সুতো দিয়ে, শেড সুতো দিয়ে, এই দেখেন হুম ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে এগুলো।
এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার মাল সিকোয়েন্স ছাড়া ওই দেখেন ঈদ উপলক্ষে আপনারা মাল দেখবেন, ভালো না লাগলে মাল রিটার্ন দিয়ে দিবেন, আমি আবারও বলি।
হুম হুম
এই দেখেন, ঠিক আছে, হ্যাঁ আপনার কাছে আমি বলি শুধু বারো টাকা যদি মাল ভালো না লাগে বারো টাকা দিয়ে মাল রেখে দেবেন, আর যে কটা ভালো লাগে ওই কটা রাখতে পারবেন, ঠিক আছে।
ওনাটা কিন্তু কাজ হবে না, প্রিন্টের থাকবে, ডিজিটাল প্রিন্টার। হুম হুম তাই
এ হলো এখন হচ্ছে আপনার একটা জর্জেট ফোর পিস যেটা, বুঝছেন, মহেশ্বরীর সিল্কের মধ্যে দামি একটা মাল, ঠিক আছে। এইটা মাল ঈদের গত ঈদের মধ্যে এক হাজার টাকা করে বিক্রি করছি, এক হাজার টাকা, বুঝছেন। এই দেখেন মালটা কত সুন্দর একটা মাল, সেই লেভেল একটা মাল। এই দেখেন জর্জেট কিন্তু এটা, হুম, ইনার কাপড় থাকবে ফোর পিস, বুঝছেন না, ইনার ইনার কাপড় আর সালোয়ার, ঠিক আছে, ইনার কাপড় সালোয়ার।
এগুলো সিকোয়েন্সে কাজ করা থাকবে, ইনার কাপড় দেওয়া থাকবে। হুম
আর এই দেখেন সেই লেভেল একটা মাল, হ্যাঁ মাত্র এটা আটশো টাকা।
সিকোয়েন্স করা থাকবে জামাটা আটশো টাকা।
হুম, আটশো টাকা লেভেল। এখন আমার ভিডিওতে যেটা লাস্ট আকর্ষণ, এই দেখেন আজকে এই যে সব বুঝে দেখছেন, আজকে সারাদিন শুধু এগুলো বিক্রি করতেছি, তৈরি করতেছি, বিক্রি করতেছি, আমার মাল অ্যাভেলেবেল আছে আর, বুঝছেন।
লাস্ট আকর্ষণ এই দেখেন, এই হ্যাঁ মানে কাটছে কাটছে আর বিক্রি করছে। হুম
হুম, নিজস্ব প্রোডাক্ট মাল, বুঝছেন, এটা হচ্ছে নিজস্ব প্রোডাক্ট। এই মালগুলো হাত দিয়ে দেখবেন, দেখবেন যদি ভালো না লাগে, পছন্দ না লাগে মাল রিটার্ন দিয়ে দিবেন। এই যে দেখেন, এই যে দেখেন, হুম, প্রত্যেকটা মাল দেখবেন।
হুম এই যে
এই যে দেখেন ওনা তো কিন্তু কাজ, হ্যাঁ যে ওনা তো কাজ আছে, আর আরেকটা মাল আছে, আরো গর্জিয়াস কাজ আছে।
এই দেখেন, এই যে ওনার কিন্তু কাজ আছে দেখেন, এই যে তাই না, এই দেখেন ওনার ওনার কিন্তু কাজ করা থাকবে, ফুল করা থাকবে, আর প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ, এই যে এই দেখেন, এই যে
এই দেখেন, হুম হুম মাত্র হুম এটা প্রত্যেকটা মাল যদি এক পিস বলে এক পিস দেওয়া যাবে, এক পিস বললে এক পিস দেওয়া যাবে আটশো পঞ্চাশ টাকা।
তাই না, এক পিস এক পিস দেওয়া যাবে আটশো পঞ্চাশ। গলা
আপনার যদি বলেন দাদা আমি এক পিস নিবো, এক পিস দেওয়া যাবে।
গলার কাজটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখছেন, এটা আরেক আরেক ডিজাইন, বুঝলেন ওই ডিজাইন।
এই দেখেন কারচুপি কাজ করা গলায়, আর এই দেখেন এই যে প্যানেল, প্যানেলে কি সুন্দর জমিনও কাজ করা।
হুম, এই দেখেন, এই দেখেন কত সুন্দর ডিজাইন করছে, দেখেছেন? এই যে প্যানেলের কাজটা দেখেন, এই দেখছেন প্যানেলের কাজটা, এটা কিন্তু যত লম্বা মোটা মহিলা আছে।
হুম
এই দেখেন এটা ওনাটা চেঞ্জ আছে, এই যে এটা ওনাটা দেখছেন, এই যে ওনাটা আটশো পঞ্চাশ ওনাটা দেখছেন, সারা ওনাতে কাজ আছে, ঠিক আছে।
আটশো পঞ্চাশ।
সেই লেভেল একটা মাল। এই যে আরেকটা কালার দেখাই, একটা ডিজাইনের মধ্যে, এটা আটশো পঞ্চাশ। এটা আমি আবারও বলি, কেউ যদি বলেন দাদা আমি এক পিস নিব, এক পিস দিব।
হুম
এই দেখেন, ঠিক আছে, এই দেখেন দাদা,
অনেক সুন্দর।
এটা আমি আবারও বলতেছি এক পিস নিলে এক পিসই দিব, হুম এক পিসই দিব।
এক পিস কিন্তু এক পিস দেবে মাত্র আটশো পঞ্চাশ।
হুম, আটশো পঞ্চাশ। এই দেখেন, ঠিক আছে।
এই দেখেন
এর আরেকটা কালার আসছে,
তিনটা কালার না?
চারটা কালার, চারটা চারটা, এই যে চারটা, এই একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ চারটা কালার, এখানে তিনটি আর এই যেখানে হুম পেস্ট চারটা, বুঝছেন?
চারটা কালার, ফিরোজা একটা, অ্যাশ কালার একটা, মিষ্টি একটা, আর এই যে মিষ্টি আর মাস্টার একটা।
স্যাম্পলটা সব দেখাতে পারবো না, দুইটা করে দেখাইছি। এই দেখেন, হুম ঠিক আছে,
হুম, অনেক সুন্দর।
আটশো পঞ্চাশ টাকা। আর আমি আরিয়ান তিরিশ মোহাম্মদ মাহবুব আলম ভাই, আপনারা নিঃসন্দেহে মাল নেন, এই মালগুলো নিঃসন্দেহে মাল নেন।
আটশো পঞ্চাশ।
মাল নেওয়ার পরে মাল নেওয়ার পরে যদি মাল না লাগে মাল রিটার্ন করতে পারবেন, ঠিক আছে?
হুম, তাই না?
আমি আবার বললাম, ঠিক আছে, ওই দিনে প্রথম দিন সাথে সাথে, ঠিক আছে?
হুম, বুঝতে পারছি। তো এই ছিল কালেকশন।
এই ছিল আজকে, বেশি কালেকশন দেখাবো না, বললাম না এটা গিফট, গিফট।
হ্যাঁ, ওই যে ভাই কিন্তু ঈদ উপলক্ষে ঈদ উপলক্ষে যারা গিফট করবে বা একটা দুইটা থ্রি পিস নিয়ে ব্যবহার করতে চায় তাদের সুবিধার জন্য কিন্তু ভাই এই ভিডিওটা দিচ্ছে।
হুম ইয়েস ইয়েস।
তো আজকে পর্যন্তই না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।